হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আমি দুপুরের মেনুতে কাঁঠাল বীজের ভর্তা বানিয়েছিলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কাঁঠাল বীজি আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, কুকারে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। 3 সিটির পর নামিয়ে নিলাম। এই যে হয়ে গেছে সেদ্ধ। করে নিলাম ম্যাশ। চারটি মরিচ নিলাম তেলে, মরিচটাকে নিলাম পেতে। অ্যাড করছি এখন পেঁয়াজ কুচি, সর্ষে তেল, ম্যাশ ম্যাশ ম্যাশ। তৈরি হয়ে গেছে আমার কাঁঠাল বীজের ভর্তা। সাথে বানিয়েছিলাম ডাল। ডালে অ্যাড করেছি আদা এবং রসুন বাটা। ডালটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন ডালটা নামিয়ে নিব। তরকার জন্য গরম তেলে হাফ চা চামচ কালো জিরে দিলাম। হস্টেলে থাকি তো, তাই তেমন একটা রান্না করা হয় না। অ্যাড করেছি পেঁয়াজ, টমেটো, ধনে পাতা কুচি। এই যে অলমোস্ট ডান হয়ে গেছে আমার তরকা। এখন ডালে অ্যাড করে দিব। কেমন হয়েছে বন্ধুরা আজকে আমার দুপুরের মেনু? আপনারা সবাই জানাবেন। কাঁঠাল বিচির ভর্তা, ডাল এবং আম কমেন্ট বক্সে জানাবেন এবং পাশে থাকবেন। টাটা।